এই রোজা রমজান মাসে পোলাপানের খাইয়া দেয়া কোনো কাজ টাজ কিছুই নাই, হুদাই ফেসবুকের ভিতরে যাইব, যাইয়া এই একটা এই মানে মানুষের পোস্ট পাইলে ওটার মধ্যে কমেন্ট করব, আর নিজে নিজে একটা পোস্ট তৈরি করে ওটা পোস্ট মেরে দিব যে আমার পাঞ্জাবির সাইজ এত, বা আমার এই পাঞ্জাবি এই কালারের পছন্দ, এরকম পছন্দ। তাই এগুলা পোলাপান কি বুঝলাম না কিছু, মানে এইগুলা করে তোরা কি মজা পাস বুঝি না। ওই যে আমার পাঞ্জাবির যে সাইজ বিয়াল্লিশ, তা আবার আমি ব্ল্যাক কালার পাঞ্জাবি পরতে পছন্দ করি, এটিকে আমি তো করে কোনোদিন কইছি বা কারোর পোস্টে যাই আমি কোনোদিন কমেন্ট করছি তোরা বা এটা করে কি মজা পাস? এই যে দেখ, আমি তো তোরে কাউরে কোনোদিন মানে বলি নাই যে আমার বিয়াল্লিশ সাইজের পাঞ্জাবি লাগে আর আমার ব্ল্যাক কালার পাঞ্জাবিটা খুব বেশি পছন্দ। তা এগুলা বললা কি কোনো দরকার আছে হুদাই মানুষের, মানে বুঝি না আমি কিছু। তো এগুলা ভাই বন্ধ করেন, ফেসবুকের মধ্যে যাইয়া বা কারোর পোস্টের মধ্যে যাইয়া এগুলো কমেন্ট করা বন্ধ করেন। ওই যে দেখেন, আমিও কিন্তু আপনাদের কাছে মানে কখনো শেয়ার করি নাই যে আমার এরকম এরকম পছন্দ বা এরকম বিয়াল্লিশ সাইজ লাগে, আমার ব্ল্যাক কালার পছন্দ, এইগুলো মানুষের কাছে বললেন না ভাই, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে, যদি মানে মনে হয় যে না কিছু একটা তথ্য দিতে পারছি, তাহলে মানে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে তথ্যটা কীরকম লাগছে। আর যদি ভালোই লেগে থাকে তাহলে একটা শেয়ারও করে দিয়েন। Thank you.